মহরম মাসের নফল সিয়াম কয়টি, অর্থাৎ মহরমের সিয়ামগুলো কয়টি তারা রাখবে, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাক্কাতুল মুকাররমা থেকে হিজরত করে মদিনা আল মুনাওয়ারায় সফর করলেন, সেখানে গিয়ে দেখেন মদিনা আল মুনাওয়ারার কিছু সংখ্যক ইয়াহুদিরা নফল সিয়াম রাখছে, অর্থাৎ সিয়াম রাখছে তারা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কেন সিয়াম রাখছো এই মুহূর্তে? তারা বললেন, এই দিনে মুহররমের 10 তারিখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত মূসা কালিমুল্লাহকে ফেরাউনের কবল থেকে মুক্তি প্রদান করে বিজয় লাভ করেছেন, বিজয় দান করেছেন। সুবহানাল্লাহ। আমরা হযরত মূসা কালিমুল্লাহর বিজয়কে কেন্দ্র করে সন্তুষ্ট চিত্রে আনন্দ হয় আমরা সেই দিনকে কেন্দ্র করে আমরা সিয়াম রাখছি। তখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সংখ্যক ইহুদিদেরকে বললেন, তাহলে শুনে নাও, তোমাদের চেয়েও হযরত মূসা কালিমুল্লাহ আমাদের কাছে বা আমার কাছে অধিক প্রিয়। তোমরা যদি মূসা কালিমুল্লাহকে যদি এই দিন আল্লাহ তাআলা বিজয় দান করেছেন, ফেরাউনের কবল থেকে আল্লাহ তাআলা মুক্তি করেছেন, তার সন্তুষ্টির চিত্রে যদি তোমরা যদি নফল সিয়াম রাখো, তাহলে আল্লাহ তাআলা আমাকে যদি বাঁচায় আমিও আগামীতে রাখব। তারপর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামদেরকে জানিয়ে দিলেন, যদি আমরা আল্লাহ আগামীতে বাঁচাই তাহলে ইহুদিদের সাথে সাদৃশ্য করে আমরা একটি সিয়াম রাখবো না, আমরা সাথে দুটি সিয়াম রাখবো। তাহলে আমরা জানতে পারলাম মুহররমের নফল সিয়াম হচ্ছে দুইটি, একটি হচ্ছে 10 তারিখ, আরেকটি হচ্ছে 9 তারিখ অথবা 11 তারিখ। আপনি যদি মুহররমের 10 তারিখে যদি সিয়াম রাখেন তাহলে সাথে আপনি 11 তারিখ সংযুক্ত করে রাখতে পারেন, অথবা যদি 9 তারিখ এবং 10 তারিখ মিলে রাখতে পারেন তাও উত্তম হবে। তাহলে আমরা যেটা জানতে চাইলাম, যেটা অনুধাবন করার বিষয় ছিল আমাদের, আমরা জানলাম মুহররমের নফল সিয়াম হচ্ছে দুইটি, 9 তারিখ অথবা 10 তারিখ অথবা 10 তারিখ অথবা 11 তারিখ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নফল সিয়াম বেশি বেশি করে আমাদেরকে রাখবার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।